রুই মাছের খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর এটা এতটাই সহজ যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমি সঙ্গীতা, আমার বাঙাল ভার্সেস ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমাদের রেসিপি রুই ভাপা। রুই ভাপা বানাবার জন্য এখানে আমি আড়াইশো গ্রামের মতো মাছ নিয়েছি। আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন, আমি এখানে রুই মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর তেল দিয়ে পাঁচ মিনিটের মতো ম্যারিনেশন করে রাখবো। এখানে আমি কাঁচা মাছ দিয়ে করছি না, মাছগুলোকে অল্প ভেজে নিয়ে তারপরে করব। তারপরে মশলাটাকে রেডি করে নেব। এখানে আমি নিয়েছিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন। সবার প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপরে অল্প একটু জল দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমার আজকের এই রেসিপিটি আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যায় একে একে মাছগুলোকে দিয়ে দিই। প্রথমেই বলেছি মাছগুলোকে এখানে আমি বেশি ভাজবো না, এক পিঠটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি সব মাছগুলোকে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে দু পিঠটাই যখন হালকা ভাজা হয়ে যাবে একে একে সমস্ত মাছ আমি তুলে রাখবো। আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও করতে পারেন। আমি যেহেতু কাঁচা মাছটা খেতে খুব একটা পছন্দ করি না, তাই মাছগুলোকে এখানে হালকা ভেজে আমি রান্নাটা করব। সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। এরপরে একটা টিফিন বাটি নেব, তার মধ্যে আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পরে এখানে এক চামচের মতো টক দই দেবো। আর যেহেতু মাছটা ভেজেছি আর বাটার সময় অল্প একটু নুন দিয়েছি, তাই অল্প একটু নুন দিয়ে আমি তার মধ্যে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। তারপরে যে মিক্সির বাটি ধোয়া জল ছিল সেটাকেও অল্প গ্রেভির জন্য দিয়ে দেবো। আর উপর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। আমি মাখা মাখা করব বলে এখানে আমি বেশি জল অ্যাড করিনি, আপনারা চাইলে জলটা কম বেশি করে নিতে পারেন। তারপরে টিফিন বাটিটার ঢাকনাটাকে বন্ধ করে দেবো আর গ্যাসে একটা কড়াইয়ে জল বসিয়ে দেবো। জল জলের উপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে টিফিন বাটিটা বসিয়ে উপর দিয়ে ঢেকে দেবো। আর মিডিয়াম ফ্লেমে এখানে আমি পনেরো মিনিটের মতো স্টিম করব। পনেরো মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে টিফিন বাটির ঢাকনা খুললেই তৈরি হয়ে যাবে রুই ভাপা। এত সুন্দর গন্ধ বেরিয়েছে ঢাকনা খোলার পর বলে বোঝানো যাবে না। আর গরম গরম ভাতের সাথে এই রুই মাছের ভাপাটা খেতে কী দারুণ লাগে। আর একবার হলেও বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল। আমার আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।